The Assembly will now hear an address by His Excellency Muhammad Yunus.
এই ধরনের কথা ভাই প্রতিবাদ জানাই, সত্যি ঘৃণাও জানাই। এই ধরনের কথা হজম করব না। মৌলবাদী তো ওরা বলে আমাদেরকে, জঙ্গি বলে শেখ হাসিনা, ভারত।
এদিকে এবার সরাসরি জাতিসংঘ ডক্টর ইউনুসের উপর নিষেধাজ্ঞা দেয়, শেখ হাসিনার কপাল খুলে দিয়ে ডক্টর ইউনুসের ক্ষমতা কেড়ে নেয়। অন্যদিকে দেশের প্রত্যেকটা জনগণ জীবন বাজি রেখে জাতিসংঘের বিরুদ্ধে রাজপথে নেমেছে।
শেষ মুহূর্তে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে, আন্তর্জাতিক চাপে দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করলেন।
জাতীয় পার্টিকে নিয়ে বিরাট বন্দোবস্ত চলছে। এখন প্ল্যান বি সামনে আনছে। প্ল্যান বি কি? জাতীয় পার্টির ব্যানারে নির্বাচন করবে আওয়ামী লীগ। যেমন আওয়ামী লীগের ফিক্সড ভোটারও অনেক, সেটা স্টিল জামাতের চাইতে হয়তো বেশি। সে আওয়ামী লীগের ফিক্সড ভোটাররা যদি জাতীয় পার্টিকে ভোট দেয়, জাতীয় পার্টি খুব সহজেই প্রধান বিরোধী দল।
এবং এটা আমাদের সবাইকে ক্ষত করেছে, আমাদের বিবেককে নাড়া দিয়েছে।
আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে ই করা হচ্ছে, একটা খারাপ দেখছেন ইটি পাঠা পাঠাই দিচ্ছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না।
কিছু নেতা মেতার কিছু টুকটাক প্রবলেম আছে, সেগুলো তারা শুধরাবে, না শুধরালে তারা আউট হয়ে যাবে, ওয়াশ আউট হয়ে যাবে। কারণ বাংলাদেশের মানুষ সহজে কিছু ভুলে না। বিশ বছরের ঘাও আবার নতুন করে আইসা মলম দেয়, এটা আমরা দেখতেছি, একটা পর একটা ঘটনা দেখতেছি। সুতরাং এই সমস্ত কথা বলেন না।
আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে গেছে। এইদিকে সমন্বয়কদের উপর আবারও হামলা করেছেন ছাত্রলীগের নেতাকর্মী। ডক্টর ইউনুসের এবার পতন নিশ্চিত, সেনাপ্রধান একই ঘোষণা দিল।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের অনেক কর্মকাণ্ড নিয়ে জাতিসংঘ থেকে অনেক বার্তা দেওয়া হচ্ছে এবং সরাসরি বাংলাদেশের উপর অ্যাকশন নিচ্ছে তারা। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে দেশের মধ্যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক ঘটনা হয়, আন্দোলন হয়, তাণ্ডব হয় এবং এইসব দেখে আন্তর্জাতিক বিভিন্ন মাধ্যম যেমন আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প, তারা কিন্তু বসে নাই। তারা চায় বাংলাদেশের মধ্যে শান্তি ফিরে আসুক এবং তারা অ্যাকশন নেয়। এবং অনেকে তো এইটা সরাসরি বলে যে আমেরিকা শেখ হাসিনার পক্ষ দেয় বা আওয়ামী লীগের পক্ষ দেয়। দর্শক শ্রোতা, আপনারা সব কিছু দেখতে পারবেন দেশের রাজনীতির সর্বশেষ আপডেট এবং এই নিয়ে ডক্টর ইউনুসের উপর সরাসরি কী প্রভাব পড়তেছে, সমন্বয়ক উপদেষ্টা তারা কি করে, সবকিছু দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বলাচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আওয়ামী লীগ নিয়ে সরকারের টেনশন আর নেই, অর্থাৎ সরকার গত দশ মাসে আওয়ামী লীগ নিয়ে যে ধরনের টেনশনে ছিল যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে পাল্টা আঘাত হানতে পারে, আওয়ামী লীগ ফিরে আসতে পারে, শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসতে পারেন খুব দ্রুত, ফিরে এসে জুলাই আন্দোলন যারা সংগঠিত করেছিল তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারে আওয়ামী লীগ, এরকম নানা রকমের ভীতি কাজ করছিল এক ধরনের। সেই ভীতি যে এখনও কাজ করছে না সেটা বলা যাবে না। এনসিপি নেতাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তায়, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাদের বিভিন্ন রকমের কথাবার্তায় বোঝা যায়, স্পষ্ট বোঝা যায় যে তাদের মধ্যে আওয়ামী লীগের আওয়ামী ভীতি এক ধরনের রয়েছে এবং তারা প্রকাশ্যে বহু জায়গায় বলেছেন যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের ফাঁসির দড়িতে ঝুলতে হবে, আমাদের কাউকে ছাড়বে না আওয়ামী লীগ। এরকম ভীতি যখন চলছিল তখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্য যে আওয়ামী লীগ ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, তার মাধ্যমে কি ব্যাপারটা এরকম হলো যে ভীতিগুলো দূর হয়ে গেল। বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের ভীতি দূর হয়ে গেছে। সরকারের মধ্যেও সরকারের উপদেষ্টারা কিংবা সরকারের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে এক ধরনের ভীতি কাজ করছিল আওয়ামী লীগকে নিয়ে, যে আওয়ামী লীগকে কীভাবে ট্যাকেল দিতে পারবে, আওয়ামী লীগকে কীভাবে মোকাবেলা করবে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে মোকাবেলার কথা অনেকে বল বলার চেষ্টা করলেও সরকার কিন্তু সেই পথে হাঁটেনি। সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের মোকাবেলা করার চেষ্টা করেছে এবং যে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, দল হিসেবে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, বিচার শেষ না হওয়ার আগ পর্যন্ত এমন তত্ত্ব সামনে নিয়ে এসে সেটা সমালোচনা অনেকে করেছেন যে যে বিচার শুরুই হয়নি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত একটা দলের কার্যক্রম কেন বন্ধ থাকবে। এই যে এই যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে আওয়ামী লীগ বিষয়ক পদক্ষেপ, আওয়ামী লীগের গত সরকারের বহু বিতর্কিত সিদ্ধান্তের বাইরে এসে নতুন সিদ্ধান্তকে যেমন মানুষ সাধুবাদ জানিয়েছে, আবার অনেক অনেক সিদ্ধান্ত এই সরকার বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে, পাইকারি হারে অনেক কিছু করেছে, মবকে এক ধরনের উৎসাহিত করা হয়েছে। বত্রিশ নম্বর যখন ভেঙে ফেলা হয়েছে তখন সরকার সিটি কর্পোরেশনের বুলডোজার সাপ্লাই দিয়েছে, এরকম অভিযোগ রয়েছে। সরকার নিষ্ক্রিয় থেকেছে। প্রধান উপদেষ্টা বিদেশি সংবাদ মাধ্যমের উত্তরে বলেছেন যে পুলিশ সেই সময় কার্যকর ছিল না, পুলিশের মনে ভয় ছিল যে কদিন আগেই আমরা যাদেরকে মেরেছি তাদেরকে কিভাবে থামাতে যাব, সেই ভয়ে পুলিশ কার্যকর ভূমিকা পালন করতে পারেনি, সেই কারণে বত্রিশের বাড়ি ভাঙার সময় প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। এরকম নানা প্রসঙ্গ নিয়ে আলোচনা যখন হয়েছে এবং সেই সব প্রসঙ্গগুলোই আওয়ামী ভীতির প্রসঙ্গ, সেই আওয়ামী ভীতি সম্ভবত সরকারের কেটে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্যের মাধ্যমে এটা অন্তত উপলব্ধি করা যেতে পারে যে সরকারের ভেতরে আর আওয়ামী ভীতি কাজ করছে না। তাহলে কি ব্যাপারটা এরকম যে আগামী যে নির্বাচন, যে নির্বাচনের নির্বাচনে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব বলছেন বিশ্বের অধিকাংশ দেশ এবং জাতিসংঘ, সেই ব্যাপারটাতে খুব একটা বিপদ মনে করছে না সরকার, সেই ব্যাপারটা স্বাচ্ছন্দ্যেই তারা পেরিয়ে যেতে পারবে এমনটা ভাবছে। অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে সামনে যে ধরনের সংকট হতে পারত সেই সংকটগুলো সরকারের কেটে গেছে তেমনটাই মনে হয়েছে। কিন্তু বাস্তবতা কি আদতে? বাস্তবতা কি আদতে তেমন যে আওয়ামী লীগকে নিয়ে সরকারের ভেতরে যে ভীতিগুলো ছিল সেই ভীতিগুলো কেটে গেছে, আওয়ামী লীগ যে কোনো সময় ফিরে আসার যে চেষ্টা করছিল সেই চেষ্টা আর তারা করতে পারছে না? বাস্তবতা কি এরকম? আমার মনে হয় না যে বাস্তবতা তেমন। প্রথম বাস্তবতা হচ্ছে যে আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া, আওয়ামী লীগের মতো একটা বড় দল, বাংলাদেশের দুটো বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি, তার মধ্যে একটা দলকে বাদ দিয়ে নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এটা বিশ্ব জনমত যেভাবে কথা বলছে সেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে। সেই সেই কারণেই আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া এই সরকার করতে গিয়ে হিমশিম খাবে। এমনও হতে পারে শেষ মুহূর্তে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে। শুধুমাত্র যাদের বিচার হচ্ছে, যে সকল নেতার বিচার হচ্ছে, যারা দুর্নীতিগ্রস্ত, যারা অপরাধ করেছে, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ শেষ মুহূর্তে সরকার দিতে বাধ্য হতে পারে আন্তর্জাতিক চাপে। সেরকম পরিস্থিতি আমরা চতুর্দিকে দেখছি। সর্বশেষ বিএনপির প্রতিনিধি দল যে চীন সফরে গেছে, চীনও কিন্তু অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে এবং বিএনপিও শেষ পর্যন্ত আওয়ামী লীগের মতো বড় দলকে বাদ দিয়ে নির্বাচনের কথা ভাববে কি ভাববে না সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ বিএনপিকে সরকার গঠন করে সরকার চালাতে হলে আন্তর্জাতিক মহলের সাপোর্ট প্রয়োজন হবে, আর আন্তর্জাতিক মহলের কাছে যদি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় তাহলে সেই সাপোর্ট তারা পাবে না, যেমনটা আওয়ামী লীগ সরকার শেষের দিকে এসে আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল। আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল বলে তাদের পতনে কেউ কিন্তু তাদের পক্ষে দাঁড়ায়নি, একমাত্র ভারত ছাড়া। যুক্তরাষ্ট্রের প্রশাসন সরাসরি বিরোধিতা করেছে, এটা এখন এখন একেবারে ওপেন সিক্রেট। সেই পরিস্থিতিতে বিএনপি কিংবা বর্তমান সরকারও পড়তে পারে এই আশঙ্কা থেকেই দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করলেন যে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। বাস্তবতার সঙ্গে তার কথার কতটুকু মিল আছে, বাস্তবতা কোথায়, তার মন্তব্য কোথায়? দর্শক, আপনার কি মনে হয়?
হ্যাঁ, হইতে পারে কিংস পার্টি, কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে কিংস পার্টি, এই কিংস পার্টিকে কি কিং মানে রাজা যে আছে আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব ফেভার করতেছেন? বলেন, কোনো ফেভার করতেছে? যদি ফেভার করতো তাহলে তো এই যে এনসিপির অফিসের সামনে হামলাটা হয়েছিল, ঢাকা শহরে মিনিমাম পাঁচশো লোক অ্যারেস্ট হইতো। ইউনূস সাহেব যদি পুলিশ অর্ডার দিত যে আপনারা যেহেনতে পারেন ওদের খুঁজা বাই করেন, ওই হাইয়েস্ট গাড়িতে আসছিল হাইয়েস্ট গাড়ির নাম্বার বাই করেন, ঢাকা শহরে কতগুলো হাইয়েস্ট গাড়ি আছে সবগুলো বাই করেন, গাড়ির গতিবিধি বাই করেন, বাই করে নিয়ে আসেন, করতো না? হান্ড্রেড পার্সেন্ট করতো। আমরা জানি কিংস পার্টি বলেন আর ইউনূস সাহেবের পার্টি বলেন, ইউনূস সাহেবের সিম্প্যাথি আছে এই ছেলেগুলোর উপরে। ইউনূস সাহেবের কেন আপনার নাই? আপনি যে দেখতেছেন আমার এই কন্টেন্টটা আপনার নাই? অবভিয়াসলি আছে, কারণ এই ছেলেগুলোর জন্যই আজকে আমি এই যে ইউটিউবে এত কথা বলতেছি সরকারের এগেনস্টে, অমুকে বলতেছে তমুকে বলতেছে, অনেকে এই কথাও বলতেছে, আরে না না কিসের হামলা মামলা, এগুলো হলো এনসিপি নিজেরাই বোম ফুটাইয়া সিম্প্যাথি আদায় করে। আরে মিয়া, আপনার কাছ থেকে কি সিম্প্যাথি আদায় করবো? ওর উপরে তো সিম্প্যাথি মানুষের এমনিতেই আছে। এই যে আজকে আপনি এত বড় বড় কথা কইতেছেন ইউটিউবে আইসা, পারতেন আওয়ামী লীগের সময়? পারতেন? পারতেন না। আপনাকে সেই স্বাধীনতা এনেছে এই পোলাপানগুলা, এটা ভুললে চলবো না। এরা যদি তখন বুক চিতে না দাঁড়াইতো, এরা যদি ডিবি হারুনের মাইন না খাইতো, এদের ডাকে যদি হাজার হাজার লাখ লাখ মানুষ রাস্তায় না নামাইতো, আপনি মিয়া তো ইউটিউবই বানাইতে পারতেন না। কি বানাইতেন? কারে নিয়ে বানাইতেন? এখন বড় বড় কথা কল বলে যে এনসিপির এলে ইচ্ছাগুলো করছে সিম্প্যাথি আদায় করার জন্য। ওদের সিম্প্যাথি আদায় করার কোনো প্রয়োজন আছে? ওরা তো এমনি সিম্প্যাথাইজড। হ্যাঁ, কিছু নেতা মেতার কিছু টুকটাক প্রবলেম আছে, সেগুলো তারা শুধরাবে, না শুধরালে তারা আউট হয়ে যাবে, ওয়াশ আউট হয়ে যাবে। কারণ বাংলাদেশের মানুষ সহজে কিছু ভুলে না। বিশ বছরের ঘাও আবার নতুন করে আইসা মলম দেয়, এটা আমরা দেখতেছি, একটা পর একটা ঘটনা দেখতেছি। সুতরাং এই সমস্ত কথা বলেন না এনসিপি নাটক করছে। আর এই সমস্ত কথা বলেন না যে কিংস পার্টি ইউনূস সাহেব এদেরকে পাল্টাছে, ইউনূস সাহেব এদেরকে সিম্পেথি দেখাইতেছে, ইউনূস সাহেব এদেরকে ক্ষমতায় বসায় দিবে। Don't think so. Yunus সাহেব এগুলো করার জন্য আসে নাই। আমি বারে বারেই বলতেছি ইউনূস সাহেবের একটা সিম্পেথি আছে। ইউনূস সাহেবের কেন?
যারা সাধারণ মানুষ, যারা এই বিপ্লবকে বিশ্বাস করে, যারা কোনো বড় দল করে না, যারা কোনো দলের পাগল সদস্য না, তারা সবাই তারা সবাই এই ছেলেগুলোকে পছন্দ করে, এই দলটাকে পছন্দ করে। কারণ সবাই একটা নতুনত্ব চায়, আমরাও তাই চাই। কাজে এইগুলো কথা বলে কোনো লাভ নাই যে ইউনূস সাহেবের দল, ইউনূস সাহেব এটা ক্ষমতায় বসে, এই সমস্ত বাজে কথা বলবেন না। এবং এই যে স্বাধীনতা আপনাদের থেকে দিচ্ছে কথা বলার জন্য, এটাকে খর্ব করেন না ভাই, এটাকে কেন খর্ব করেন? আপনার কি মনে হয়, আমি যিনি বলতেছেন এই সমস্ত কথা তাকেই বলতেছি, আপনি ভাই নামটা নিতে চাই না, আপনার কি মনে হয় একটা ককটেল নিয়ে কেউ খেলবে? ওইটা আক্তার ছিল সদস্য সচিব, আরো মেম্বাররা ছিল, তারপরে এখানে অফিসের স্টাফরা ছিল, একটু দূরে পড়ছে বলে কম ক্ষয়ক্ষতি হয়েছে, যদি কারোর গায়ে পড়তো এই রিস্ক নিবে? আরে আপনি নেবেন নাকি? আপনি যদি বলি আপনি এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন, আপনার কাছে একটা বোম মারুন, আপনি সরে যান, তারপর এটা নিয়ে নিউজ করুন, আপনি করবেন? করবেন না, এগুলো চাপা মারেন না মিয়া, খামাখা। যাকে বন্ধুরা, এটা নিয়ে মামলা হয়েছে, সরকার তেমনভাবে প্রেশারাইজ করছে না, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেন বা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেন বা ইউনূস সরকার নিজেকে বলেন, এই জন্য করছে না। মানুষ তাহলে মনে করবে হ্যাঁ এনসিপি এন হয়েছে তো এখন তো সরকার উঠে পড়ে লাগছে, সরকার নর্মাল একটা মামলা হয়েছে।
বাংলাদেশ এখন কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে? বাংলাদেশে যে কিংস পার্টি হয়েছে এনসিপি, এনসিপির নারী নেত্রীরা গতকাল রাতে বক্তব্য দিচ্ছে ঢাকা শহর আমাদের দখলে রাখতে হবে। তারা দখলের রাজনীতি করতে যাচ্ছে। রাজনীতিতে দখল শব্দটা মানানসই না। আর এরা তো চুনুপুটি দল, এরা তো এখনো নিবন্ধনও পায়নি, এরা নাকি ঢাকা দখলে রাখবে, হুমকি দিচ্ছে এনসিপির নারী নেত্রী সামান্তা ইসলাম। তাদের মুখের ভাষা দেখেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম নাটক করবে এবং বক্তব্য এসে দখলাদিত্যর কথা বলবে, দেশে মব সন্ত্রাস ঘটাবে। ঢাকা এখন কাদের দখলে আছে তাহলে? আপনি যখন গতকাল রাত্রে ঢাকা দখলে ঘোষণা দিয়েছেন, এখন তাহলে কাদের দখলে আছে? তাদেরকে হুমকি হুমকি দিয়েছেন? আপনারা কি শুধু ঢাকা দখল করেই কি নির্বাচনে তিনশো আসন পেয়ে যাবেন? আপনাদের আরেক নেতা বলে নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনারা চারশো আসনের মধ্যে তিনশো আসন পাবেন। এভাবে করে দখলাদিত্যের হুমকি দেখিয়ে তিনশো আসন নিয়ে নিবেন? সকল আসনে কি আপনারা এভাবে দখল করে তিনশো আসন পেয়ে যাবেন? আপনাদের কথা তো তেমনই মনে হচ্ছে। আপনাদের যে সকল নেতারা আছে এনসিপি, তারা নিজেদের আসনে যখন যায় টাকা ছাড়া লোক আনতে পারে না, তার এলাকার লোকেই তাদেরকে মারার জন্য বসে থাকে। আর আপনারা ঢাকা দখল করার হুমকি দেন। ঢাকা বুঝলাম আপনারা দখল করে রাখবেন, ঢাকা দখল করে রেখে কি সারা বাংলাদেশ চালাতে পারবেন? অনেকেই মদচ্ছলে একটা কথা বলে, ঢাকা যার রাজ্য তার। আপনারা কি সেই নীতিতে চলবেন? ঢাকা দখল করে রাখবেন, বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা যেটা হবে হোক, আমাদের দেখার বিষয় না। ঢাকা দখলে থাকলে নির্বাচন দরকার নাই, আমরা বাংলাদেশ দখলে রাখতে পারবো, সেটাই কি চিন্তা করে বসে আছেন? ঢাকা দখলের লড়াই এখন নেমেছেন বিএনপির সাথে আপনারা, তাই তো? সেজন্যই তো ইশরাককে মেয়রের পদে বসাচ্ছেন না, বিএনপি কি স্পেস দিচ্ছেন না। চট্টগ্রামে ডাক্তার শাহাদাতকে মেয়র হতে দিলেন, কিন্তু ঢাকাতে দিলেন না, কারণ ঢাকা যদি বিএনপির একজন মেয়র হয়ে যায়, ঢাকা আপনারা দখলে রাখতে পারবেন না। এটাই তো এখন সকল কিছু পানির মতো ক্লিয়ার করে দিয়েছেন। ককটেল বিস্ফোরণ যে একটা নাটক, সেটাও কিন্তু আপনারা ক্লিয়ার করে দিয়েছেন। এই নাটকের শেষ কোথায় জনগণ দেখতে চায়। আমরা দখলদারিত্বের রাজনীতি বাংলাদেশে চাই না। আপনি বলেন বিপ্লবের যত শক্তি আছে সকলেই ঢাকা দখলে রাখতে হবে। বিপ্লবের শক্তি কারা? কি বিপ্লব ঘটিয়েছেন বাংলাদেশে? বিপ্লবের পরবর্তী সময় বাংলাদেশে আপনারা কি এমন কাজ করেছেন জনগণ বুঝবে যে আপনারা বাংলাদেশে বিপ্লব ঘটিয়েছেন? বাংলাদেশে যদি বিপ্লব হয়েই থাকে, আপনারা বাংলাদেশে জঙ্গিবাদ সৃষ্টি করেছেন, বাংলাদেশে মব সন্ত্রাস সৃষ্টি করেছেন, বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশে আপনারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। এটাই আপনাদের বিপ্লব। বাংলাদেশের মধ্যে দুইটা জিনিস সামনে গালি হিসেবে মানুষ জানবে, এবং এই দুইটা জিনিস যখনই মানুষ মুখ দিয়ে উল্লেখ করবে তখনই ওই সকল মানুষগুলোকে মানুষ গণভোট দিবে। কোন দুইটা নাম জানেন? একটা হচ্ছে সংস্কার আর একটা হচ্ছে সমন্বয়। এই দুইটা নাম মীরজাফরের মতো গালি হিসেবে থাকবে বাংলাদেশের ইতিহাসে। কারণ আপনারা বিপ্লব বিপ্লব বলে বলে মুখে ফেনা তুলে সংস্কার আর সমন্বয়কের নাম বলে বলে বাংলাদেশ ধ্বংস করে দিয়েছেন। আর এখন বলতেছেন দখলের ব্যাপার, এখন বলতেছেন দখল করবেন, দখলের ঘোষণা দিচ্ছেন ঢাকা। ধিক্কার জানাই আপনাদের মতো এসব নেত্রীদেরকে, ধিক্কার জানাই আপনাদের মতো এসব চুনোপুটি রাজনৈতিক দলকে। দখলদারিত্বের রাজনীতি থেকে আমরা যখন বেরোতে পারবো না, তখন আর বাংলাদেশ নিয়ে ভালো কিছু চিন্তা করার আমাদের আর মন মানসিকতা নেই। আর আপনাদের মতো এই সকল চুনোপুটি দলের নেত্রীরাই দেশটাকে ধ্বংস করবে, আর এনসিপি দলটাও ধ্বংসের কারণ হবে। লিখে রাখুন, এই ধরনের হুমকি দামকি দিয়ে জনগণকে কোণঠাসা করতে পারবেন না। আর আপনারা যে বাংলাদেশে একটা আসনও পাবেন না, জামানত সব বাতিল হয়ে যাবে, সেটা আমরা ভালো করেই জানি। এই সকল হুমকি ধামকি দিয়ে দখলদারিত্বের রাজনীতি করে ঢাকা দখল করতে পারবেন না, একটা উপজেলা দখল করতে।
তার বিরুদ্ধে দুদকের মামলা, উল্টা সেই দুদককেই সেই যুক্তরাজ্য থেকে বৈশা উকিল নোটিশ পাঠাইছে আদালতের মাধ্যমে। পাশাপাশি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকেও উকিল নোটিশ পাঠাইছে। এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা, এমন না যে এবার মন্ত্রী হয়েছে অথবা এমপি হয়েছে, তিনি অনেকবারই সেখানে নির্বাচিত একজন মন্ত্রী বা কি বলছে প্রতিনিধি, এই প্রথমবার মন্ত্রিত্ব পাইছেন। তো পাওয়ার পরেই স্বাভাবিক আওয়ামী লীগ সরকারের একটা বড় ধরনের রোষানলে তো শেখ পরিবার আছেই। তো সেখান থেকে তাকে বিপদে ফেলার জন্য হোক অথবা তার পরিবর্তনের জন্য হোক নানান ধরনের বক্তব্য কিন্তু আসছিল। কিন্তু ফাইনালি আমরা যেটা দেখলাম দিন শেষে যে টিউলিপ সিদ্দিকী নতুন আরেকটা পরিকল্পনায় এগোচ্ছেন। আর গেল কয়েকদিন আগে যখন আমাদের প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরে গেলেন, সে দেশের প্রধানমন্ত্রী ভাই একটা আশ্চর্য বিষয়, ওনার সাথে সৌহার্দ্যপূর্ণ কোনো সম্পর্ক দেখালেন না, ওনার সাথে কোনো ধরনের অ্যাক্টিভিটিসও করলেন না। তো এটা পিছনে পিছনে অনেকে জল্পনা কল্পনা করেছেন বা অনেকে বলেছেন যে এটার পিছনে টিউলিপ সিদ্দিকীর হাত আছে, এই পার্টিগুলো যখন তিনি নিয়ে গেছেন। আচ্ছা, তো এখন পার্টিগুলো তাই নতুন আমরা যদি দেখি, আপনি দেখেন যে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক তিনি ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা এবং তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছে বাংলাদেশ সরকার এবং আরো বিভিন্ন ব্যক্তিদের বিরুদ্ধে। তার বক্তব্য, পরিকল্পিত প্রচারণা তার সুনাম নষ্ট করার জন্য অপরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন ডক্টর ইউনুস এবং দুদক। বরাবর টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আপনার একটি উকিল নোটিশ পাঠানোর দাবি করা হয়েছিল, যেগুলো আপনার আন্তর্জাতিক গণমাধ্যম স্কাই নিউজেও আপনার এটা আপডেট হয়েছিল। নোটিশে বলা হয়েছে তারা সুনাম রক্ষা সুনাম রক্ষা করাই এবং ইউনুস ও দুদকের প্রধান তামাশা। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএফপির মাধ্যমে এই নোটিশটি ডক্টর ইউনুস এবং দুদকের বিরুদ্ধে পাঠিয়েছেন। নোটিশে তার দেওয়া আগের কোনো ঠিকানার অথবা চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা তিনি করেছেন। তিনি বলছেন যে গত আঠারোই মার্চ পনেরোই এপ্রিল দুদক চেয়ারম্যান এবং কমিশনের হাই কমিশন, মানে এখানে যারা বড় বড় অফিসার আছেন তাদেরকে চিঠিটি পাঠানো হয়। এরপর চার জুন একটি চিঠি পাঠানোর পর প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আপনার এই নিউজটা আমরা সামনে আসলো। নোটিশে আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন বলছেন যে আমরা এখনো কিংবা টিউলিপ সিদ্দিক কেন চিঠির জবাব পাইনি আমরা স্পষ্টত জানতে চেয়েছি। আর লেখা হয়েছে আরো যে টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং দুদক। আর আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছে কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগটি অসত্য। মানে এখানে নানান বক্তব্য আছে। টিউলিপ যখন সর্বশেষ আমাদের প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে গেল, তখন সেখানে আপনি দেখবেন যে স্টার কিয়ামের সাথে তার সাক্ষাৎটা হলো না। এরপর হচ্ছে তিনি সেখানে অনেকগুলো মিটিং করলেন, মিছিল করলেন, আবার সেখানে বাইরে প্রটেস্ট হয়েছে, বিক্ষোভ হয়েছে। তো এই প্রটেস্ট এবং বিক্ষোভের মধ্যে কেউ কেউ বলছেন যে টিউলিপ সিদ্দিক টাকা ঢালছেন। এখন টোটাল খেলা দেখে যেটা মনে হচ্ছে টিউলিপ সিদ্দিকী আন্তর্জাতিকভাবে যে সমর্থন বা একটা অবস্থান তিনি আছেন, পাশাপাশি তার বিরুদ্ধে এই ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যে অভিযোগ এনেছেন তিনি সেগুলোকে আইনি বানোয়াট এবং কি সিস্টেমকে ব্যবহার করা মামলা হিসেবে কিন্তু যুক্তরাজ্য সরকারের কাছেও তিনি কিন্তু কিছু কপি পাঠিয়েছেন যে তার কি বাংলাদেশের সিটিজেন আছে না, তিনি কি বাংলাদেশের এমপি সাবেক না, তার বিরুদ্ধে যে দুদক অভিযোগ আছে দুদক এটা প্রমাণ করতে পারছে এখনো না, তো তাহলে দুদক তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে এটা তার মনে হচ্ছে। সেখান থেকে তিনি চিন্তা করতেছেন যে না, এবার ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা লারা দিয়াই দেখি ইন্টারন্যাশনাল লেভেলে। শেখ হাসিনা নিশ্চয়ই অনেক খুশি।
বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারে? উল্লেখ্য, গোটা বিষয়টি নিয়ে আন্তর্জাতিক স্তরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুরুতে সেদেশের এই পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছিল ভারত ও আমেরিকা। সম্প্রতি জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে, আজ যেটি ভাবাচ্ছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। বাংলাদেশ প্রসঙ্গে জাতিসংঘের হাই কমিশনার ভলকার তুর্ক বলেছেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এই সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ সৃষ্টি করা হয়েছে। এটা অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। তবে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলির মধ্যে সংলাপের মাধ্যমে অগ্রগতি হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। তিনি আরো বলেন, আমি সংস্কারের ক্ষেত্রে অর্থবহ অগ্রগতির আহ্বান জানাচ্ছি, যেন অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা যায়। সম্প্রতি সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। এই অধ্যাদেশের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর শাখা সংগঠন, সহযোগী সংগঠন, নেতা কর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনও সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল তার শাখা সংগঠনগুলিকে শাস্তি দিতে পারবে। কিন্তু জাতিসংঘের উদ্বেগ প্রকাশের পর কার্যত চাপে পড়ছেন মোহাম্মদ ইউনূস।
একটু বাংলাদেশের দিকে নজর রাখি। আওয়ামী লীগ প্রসঙ্গে ফের পাল্টি খেলেন ইউনূস। চাপে পড়ে কি সুর নরম করতে হচ্ছে মোহাম্মদ ইউনূসকে? আগেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, এবার একশো আশি ডিগ্রি ঘুরে ডিগবাজি খেলেন ইউনূস। আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ করা হয়েছে। প্রথমে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার দাবি, এবার ইউনূস বলছেন স্থগিত করা হয়েছে কর্মসূচি। স্থগিত, আগে বলেছিলেন নিষিদ্ধ, এবার বলছেন স্থগিত। তাহলে বাংলাদেশের ভোটে কি হাসিনা ফিরছেন? দেশেই এবার ভয় পেয়ে কি সুর নরম ইউনূসের?
কারণ উনি সোজা সাজা বইলা দিছে কাঠগড়ায় দাঁড়ায়া, আমার আমলে নির্বাচন এই ওয়ান, কারণ কোনো পত্রিকায় তো আসে নাই নির্বাচন কারচুপি হয়েছে। সত্যি তো না, কথাটা সত্যি, কিন্তু কোনো পত্রিকায় তো আমাদের নিউজ হয় নাই নির্বাচন কারচুপি হয়েছে, তাইলে তো ওই নির্বাচন বৈধ। দেখেন বর্তমানে যা অবস্থা, সবাই কিন্তু নিজের দোষ অন্যের উপরে চাপাই দিতেছে। নুরুল হুদা সাহেব চাপাই দিল পত্রিকার উপরে, আবার ওদিকে পলক চাপাই দিছে শেখ হাসিনার উপরে। ওই যে আমাদের আইনমন্ত্রী ছিল, উনিও বলছে শেখ হাসিনা কারো কথা শুনতো না, উনি যা বলতো তাই করতো, আমরা না বললো শুনতো না, মানে সবাই দোষ চাপাই দিতেছে। এখন এই যে পত্রিকার উপরে দোষ চাপাই দিল, তাহলে এই পত্রিকার সম্পাদক যারা, তাদেরকে কি ডাকা হবে? তাদেরকে কি আইনের আওতায় আনা হবে? তাদেরকে কিচ্ছু জিজ্ঞেস করবেন না? না জিজ্ঞেস করলে তো তারা বদলাবে না, ওই আগের মতোই থাকবে। তবে একটা পত্রিকা ছিল কিন্তু সেই আমলে, আমার দেশ, মাহমুদুর রহমান সাহেবের, ডক্টর মাহমুদুর রহমান সাহেব আমার দেশ পত্রিকার সম্পাদক, ওনাকে তো সবাই চিনেন, বিদেশে ছিল, পালায়া চলে গেছিল, কারণ ওই যে কুষ্টিয়াতে যখন হাজিরা দিতে গেছিল, দেখছেন তো রক্তাক্ত চেহারা। মব জাস্টিস যেটা বলেন, ওইটা তো ওই আদালত পাড়াই হয়েছে, আদালত পাড়াই তো মব জাস্টিস হয়, ডিম মারে, কিল মারে, লাঠি মারে, আদালত পাড়াই তো আমরা দেখছি। মাহমুদুর রহমান সাহেবের রক্ত ঝরঝর করে ঝরতেছিল, দেখছি না ভাই? দেখছি তো। তার মানে কি মব জাস্টিস আদালত পাড়ায় হয়, ওইখান থেকে বাইরে ছড়ায়া যায়, এটা মাথায় রাখতে হবে। আইনের লোক যদি ঠিক না হয়, বাইরের লোক কেমনে ঠিক হবে? আমরা তো শিখবো তাদেরকে দেখাই, ওইখানে আগে ঠিক করতে হবে। যাই হোক, ওই আদালত পাড়া নিয়ে কথা বলে লাভ নাই, আবার কোন বেআইনি কথা বলে ফাইসা যায়। আমরা চলে আসি পত্রিকাতে। আমার দেশ পত্রিকা খুব ফালতু একটা পত্রিকা। এই কথাটা কে বললো, কোন টাইমে বললো, চিন্তা করেন। ইশরাক সাহেব, আপনার কাছে এটা আশা করা যায়? <laughs> উনি একটা স্ট্যাটাস দিছে, এই যে একদম ওনার ভেরিফাইড পেজ থেকে কিন্তু, বুঝছেন স্ট্যাটাসটা। উনি লেখছে আমার দেশ একটা ফালতু পত্রিকা, একদম প্রথম লাইন, ভিতরে আবার একটু সুনাম গাইছে।
ওনার এই লম্বা স্ট্যাটাসের মধ্যে উনি যেসব কথা বলছে এর মধ্যে আবার একটা প্রশংসাও করছে। দুই হাজার দশ সালে, এই যে দেখেন মাঝখানে আছে, দুই হাজার দশ সালে ওই সময়টিতে সাহসী ভূমিকা ও স্কাইপ কেলেঙ্কারি ফাঁস করার মতো কাজের জন্য আস্থা ও সম্মান অর্জন করেছিল জনগণের। দুই হাজার দশ সালে খুব আস্থা অর্জন করছিল, এখন আর কোনো আস্থা নাই। এখন এটা একটা ফালতু পত্রিকা, কারণ ওনার পক্ষে লেখে নাই। ওই যে নগর ভবন নিয়ে কিছু সত্যি কথা লেখছে, ওইটা উনি সইতে পারে নাই। আমি লাস্টে একদম লাস্টে পড়ি ভাই, লাস্টে বিরাট আপত্তিকর একটা কথা আছে। যাই হোক, যে প্রজেক্ট নিয়ে নেমেছেন, মানে নেমেছে, যেটা করতে চাইছে, যাদেরকে প্রতিষ্ঠিত করার মুখপাত্র হিসাবে কাজ করছে, সেটা চরম ব্যর্থ হবে। মানে আমার দেশ পত্রিকা কোন একটা উদ্দেশ্য নিয়ে এই পত্রিকা আবার বাইর করছে। উনি বলতে চাচ্ছে উদ্দেশ্যটা কি, নতুনদের মৌলবাদের ধারায় নিয়ে তাদের রাজনীতি ও শেষ করবে। মানে নতুনদেরকে মৌলবাদীর ধারায় নিয়ে যাচ্ছে, তাদের রাজনীতির জীবন শেষ করে দিবে। হায় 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 হায়। আর শেষ করার পর কি হবে? নিজেরা ঝালমুড়ির ঠোঙ্গা হিসাবে শেষ দরে বিক্রি হবে। এটা কোনো কথা? একটি পত্রিকা শেষ দরে বিক্রি হবে, ঠোঙ্গা বানাবে, সেটাও আপনি বইলে দিতেছেন একজন রাজনীতিবিদ হইয়া। আমার দেশ পত্রিকা আপনার সমালোচনা করছে, নগর ভবনে আপনি যা করতেছিলেন সেটা ঠিক ছিল না ভাই, একদমই ঠিক ছিল না। অনেকেই বলার চেষ্টা করতেছে যে ইশরাক সাহেব এটা নিজে নিজে করছে, বিএনপির অন্য অন্য বড় নেতাদের নাকি হাত ছিল না, ওনাদের মতামত নেয় নাই। ভাই এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে? এই যে ঈদের আগে ভাষণ দিল লন্ডন থেকে, ওইখানে কি বললো? বলে নাই যে স্বৈরা শাসকের ভূমিকায় এই সরকার নামছে, ইশরাক সাহেবকে তার আইনি বৈধতা দিচ্ছে না, নগর ভবনে ঢুকতে দিচ্ছে না, বলে নাই? বলছে তো ভাই, কেন ভুলা যান? তার মানে কি উপর থেকে হুকুম ছিল। হ্যাঁ, লন্ডনে বসার পর একটা সমঝোতা হয়েছে, আর ওই সমঝোতাটাকে বিলীন করে দিচ্ছিল। আবার ঈদের পর যখন ইশরাক সাহেব আন্দোলনে নামলো, এই কথাটাই আমার দেশ পত্রিকায় বলছে। লন্ডনে যে বসলো ডক্টর ইউনুস স্যার এবং তারেক রহমান সাহেব, এইটার যে অর্জন, এই অর্জনটাকে নষ্ট করে দিচ্ছে ইশরাক সাহেবের এই আন্দোলন। কথাটা তো চরম সত্যি। ইশরাক সাহেব, আপনি যে স্ট্যাটাসটা দিছেন আপনার আইডিতে, ভেরিফাইড আইডিতে, দেখেন তো নিচে, আমি যখন দেখছি তখন তেপ্পান্ন না চুয়ান্ন হাজার লাইক করছে। আর কমেন্টের মধ্যে যা দেখেন আপনি, হাসির রিয়াকশন, ওই যে মুখ হাইসা থাকে না, ওই যে গোল একটা মাথা, ওইটা দেখেন তো বিয়াল্লিশ হাজার আমি দেখছি, বিয়াল্লিশ হাজার লোক হাসতেছে আপনার এই কথায়। কারণ আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, ফালতু। এই কথাটা বলা ঠিক হয়েছে? শেষ দরে বিক্রি হবে না, ঠোঙ্গা বানাবে। আর মৌলবাদী তৈরি করতেছে, ইয়াং জেনারেশনকে মৌলবাদীর দিকে টেনে নিচ্ছে। মৌলবাদী মানে কি ভাই বলেন তো আমাকে? ইসলামের দিকে টেনে নিচ্ছে, আলোর পথ দেখা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয় এবং সমন্বয়ক উপদেষ্টাদের বিষয়ে কথা হয়, আন্তর্জাতিক মানে জাতিসংঘের যে বিভিন্ন চাপ এটা নিয়ে বিশেষ করে কথা হয়ে গেছে। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।